আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটা গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশু এই ঘাসটি খেয়ে থাকে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন অথবা যে কোনো মাটিতেও আপনি ঘাসটি রোপণ করতে পারেন, যেমন এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, অথবা আপনার ছোট ছোট পাহাড়ের টিলা আছে, টিলাতেও আপনি এই ঘাসটি রোপণ করতে পারেন।
ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস গরু ছাগলের ঘাস।
এই ঘাসটির কোনো বিচি হয় না, এই ঘাসটির কিন্তু কাটিং হয়ে থাকে। এই ঘাসটিতে ভিটামিন রয়েছে 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়ালে দানাদার খাদ্যের চাহিদা অনেকটাই কমে যায়। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের একটি সেরা ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন, তাহলে আপনার গবাদি পশুর যে সকল গবাদি পশুর দুধ বেশি হয়, দুধ হয়ে থাকে, এই ঘাস খাওয়ালে কিন্তু দুধটা বেশি হয়ে থাকে। অথবা যে সকল ষাঁড় গরু আপনি পালন করবেন, দেখা যাচ্ছে এই ঘাসটার মাধ্যমে আপনার ষাঁড় গরুর মাংস বৃদ্ধি হয়ে থাকে। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি বর্তমানে বাংলাদেশের একটি সেরা ঘাস। তো আপনারা দেখতে পারতেছেন এই ঘাসটা কত সুন্দর করে হয়ে আছে। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে রোপণ করতে পারবেন অথবা যে কোনো মাটিতে রোপণ করা যায়। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি আপনি খামার গড়ার পূর্বে আপনি রোপণ করেন, তারপরে যদি আপনি গবাদি পশু পালন করেন, তাহলে খুব সহজে আপনি পালন করতে পারবেন। এর কারণ হচ্ছে এই ঘাসে খরচটা একেবারে কম, লাভের দিকটা অনেক বেশি। কারণ হচ্ছে এই ঘাসটি যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটি খাওয়াতে পারবেন। তো এই ঘাস যে আপনার গবাদি পশুকে খাওয়াবেন, এই ঘাসটি গরুর পাশাপাশি কিন্তু ভাই ছাগলে কিন্তু এই ঘাসটি খুব বেশি পরিমাণে এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি বর্তমানে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস, পাতাযুক্ত নরম রসালো স্বাদযুক্ত ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যে কোনো গবাদি পশু পছন্দ করে থাকে। এর কারণ হচ্ছে এই ঘাসটি নরম ঘাস। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আর যদি আপনারা এই ঘাসের চাষ করেন, যে কোনো হাইব্রিড ঘাসের চাষ করেন, হাইব্রিড জাতের সকল প্রকার ঘাসের কাটিং আমাদের কাছে পাবেন, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান হাইব্রিড ঘাস, গুয়াতেমালা, জার্মান হোয়াইট হাইব্রিড অথবা অজানা। তারপরও এই জার্মান হোয়াইট হাইব্রিড আর অলগা অজানা, এই দুটো হচ্ছে আপনার পানিতে হয়ে থাকে। তারপরে শুকনা জমির ঘাস হলো স্মার্ট নেপিয়ার, জারা ওয়ান, গুয়াতেমালা, জিঞ্জিবার, তাইওয়ান, এসব ঘাস হচ্ছে আপনার শুকনো জমির ঘাস। তো আপনারা যদি এরকম ঘাসের কাটিং সংগ্রহ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।